গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ সোমবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। এই দেখো এখন বাজে সকাল 10:30। এরকম মেঘ করেছে দেখো আকাশে, এখন আবার মনে হয় বৃষ্টি হবে। চলো আজকে মনে হয় সারাদিনই বৃষ্টি হবে। চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করি না করি সমস্তটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গিয়েছে, রান্না বান্না চাপিয়েছি। আজকে ওর বাবা নেই, বাবা একটু কাজে গিয়েছে বাইরে। চলো দেখতে থাকো। দেখো রান্না বান্না সব হয়ে গিয়েছে। এখানে আছে ভাত, আজকে অল্প ভাত। এখানে আছে ব্রাউন রাইস, মিষ্টি কুমড়ো, আলু সেদ্ধ, মিষ্টি কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, আর দুটো বড়া ভেজেছি পেঁয়াজ দিয়ে, রসা। আর একটা জিনিস দেখাই দাঁড়াও তোমাদেরকে, এই দেখো বিরিয়ানি। চলো খাওয়া দাওয়া করে নিই এবার। আজকে ওর বাবা নেই, সেজন্য আজকে অল্প ভাত, বাবা একটু বাইরে গেছে। চলো খেয়ে দিয়ে আসছি। আর এই দেখো আকাশে দেখো আবার মেঘ করেছে, একটু আগে বৃষ্টি হলো, আবার মেঘ করেছে এখন। চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম ঝড় বইছে। আমার একটা টব ভেঙে গিয়েছে পড়ে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আজকে। আর ওর বাবাও নেই বাড়িতে।
ওইদিকে ওই ঘরের তো কঠিন অবস্থা, ওই ঘরে একটা টব ভেঙে গিয়েছে পড়ে, আর গোটা ঘর ভিজে গেছে। ওই ঘর তো কোনো জানালা নেই। বাবু পড়ে যাবা, নিচে নামো। এখন বাজে 12:45। তো সকালে একবার বৃষ্টি হয়েছে, আবার এখন বৃষ্টি হচ্ছে। মেঘ করেছিল, আজকে সারাদিনই মেঘ করেই আছে। দেখো আওয়াজ, দেখো বৃষ্টির। ওদিকে তো জল জমে গিয়েছে। চলো একবার ছাদে যাই, দেখি কি অবস্থা। এই দেখো সিঁড়ি টিড়ি সব ভিজে গিয়েছে, নিচেও সিঁড়ি ভিজে গেছে দেখো। এই দেখো কি অবস্থা দেখো। আমি একটু এলাম ছাদে জামা কাপড়গুলো দেখতে, জামা কাপড়গুলো ঠিক আছে কিনা। এটা জামা কাপড়গুলো এখানে মিলেছি, সকালে কেচেছিলাম তো শুকিয়ে গিয়েছিল, আবার সব ভিজে গেল। দেখো, এবার দেখতে পাচ্ছ একদম পুরো জল জমে গিয়েছে, এত বৃষ্টি হচ্ছে জল নামতেও পারছে না তাড়াতাড়ি। আবার রোদও উঠছে একটু। এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে দেখো রোদও উঠেছে। ভালো বৃষ্টি হলো আজকে। একটু কমেছে বৃষ্টিটা, আগের থেকে কম হচ্ছে। চলো, মেয়েকে ওষুধ খাওয়ানো হয়নি, ওষুধটা খাওয়াবো, পরে আসছি আবার। এদিককার রাস্তাটায় কতটা জল জমে গিয়েছে দেখো, আর আমাদের ওই জায়গাটাতেও তাই জল জমে গিয়েছে পুরো। এই দেখো অবস্থা দেখো, এদিকে পুরো জল ঢুকেছে, এই তলা দিয়ে, এই তলাটা দিয়েও জল ঢুকেছে। দেখো এরকমভাবে বাতিয়ে গেছে জল। জল এখন দেখি কি ব্যবস্থা করি। আর এই দেখো এই ঘরের অবস্থা এখন এরকম, দেখো এটা পড়ে ভেঙে গেল। আর এই দেখো টবগুলোর অবস্থা দেখো, জলে ভর্তি একদম। এদিকেও তাই, এই দেখো এদিকেও তাই একই অবস্থা। এখন জলগুলো সব ফেলতে হবে।
সব কোথাকার জিনিস কোথায় চলে এসেছে। এদিকটারগুলো ঠিক আছে, এদিকটারগুলো সেরকম কিছু হয়নি, সেরকম ক্ষতি হয়নি এদিকটায়, যা হয়েছে এদিকটায়। তো তার জন্য এইটা পড়ে গেল, তারপরে আবার এইগুলো আমি নামিয়ে দিলাম, এই টবগুলো, নাহলে এইগুলো পড়ে তখন ভেঙে যাবে। চলো দেখি এবার পরিষ্কার করতে হবে। এখনও মেঘ ডাকছে, মেঘ আছে, মেঘ ওই দিকটাতে, এই দিকটাতে মেঘ নাই, এই দিকটাতে নাই মেঘ, কিন্তু এই দেখো এই দিকটাতে দেখো, এই দিকটায় কালো হয়ে আছে মেঘ এখনো। এই দেখো, চলো দেখি কি করি। আর এই নিচ তো পুরো ভিজে গিয়েছে, জল জমে গিয়েছে। চলো পরে আসছি। দাও দাও, এই দেখো এখানে তিনটে তিনটে পার্সেল এসেছে।
আমারটা তুলতে হবে এবার। এবার আমার তুলতে হবে।
চলো খুলে খুলে দেখি কি কি এসেছে।
আমার তুলতে হবে এবার। এবার আমারটা তুলতে হবে।
চেঁচাস কেন?
আমারটা তুলতে হবে। আমারটা তুলতে হবে। আমারটা তুলতে হবে। এবার আমারটা তুলতে হবে। আমারটা তুলতে হবে। মামা যাচ্ছে, মামা মে সেটা মে। টাটা।
এই দেখো এগুলো এসেছে, এগুলো হচ্ছে গ্রো ব্যাগ গাছ লাগানোর জন্য।
বাবা গো, আবার নতুন।
আর এইটা দেখি, ও এটা মানি দিয়েছিল ওই জামাটা, মানি দিয়েছে সেই জামাটা।
আমি এটা করে দেখবো।
পরে দেখতে হবে না এখন, এবার আমি পার্সেলগুলো সব খুলে নিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে কাপড় কেমন এসছে দেখি। হ্যাঁ সুতি।
দাও দেখি তো, দেখি।
এই দেখো, এই দেখো, এই জামাটা দিয়েছে আমার বোন ওকে ষষ্ঠী, ভালো হয়েছে।
আমাদের ওইটা তুলে দাও,
না না সাদা জামা বাবু, সাদা জামা নষ্ট হয়ে যাবে,
আমাদের একটু পরে দাও না।
পরে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
আমাদের আইসক্রিমটা আমি এনেছিল।
হ্যাঁ আইসক্রিম জামা তো মানে অর্ডার করেছিল যে তোমার জন্য আইসক্রিম জামা।
আমার আইসক্রিমটা খুব ভালো লাগে, আমার আইসক্রিমটা খুব ভালো লাগে আমার। জীবটা জীবটা জীবটা
আর একটা আছে পার্সেল, চলো এটাও কেটে নিই।
জীবটা জীবটা আমার ওইটা আমার জন্য এনেছে।
এটাতে গাছ লাগাবো আমরা। হ্যাঁ
ওখানে ওখানে তো এটা খুলে দাও।
ও এই দেখো স্ট্যান্ডগুলো চলে এসেছে। ওরে বাবা রে, বার করবো কি করে রে, তো বেরাচ্ছে না যে।
মা, আমি তো ব্যাপার দিলাম।
দাঁড়া দাঁড়া, কোনো দিক কাটা যাবে কিনা দেখি।
না,
ভালো লাগলো, এত জায়গাটা খুব ভালো
মা দিয়ে
ছিঁড়তেই হবে, হবে না নাহলে বেরোবে না।
ওটা আমার জন্যে, ওটা আমার জন্য এনেছি তো, ওটা আমার জন্যে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে হাত দিবি না, হ্যাঁ
কেটে যাবে তুমি।
হাত কেটে যাবে। এই যে ইয়ে আছে, পিন আছে, মোটা মোটা পিন। তারপর আবার
হ্যাঁ,
ওরে বাবা কি ভারী রে, ভালো হয়েছে। এই দেখো এই স্ট্যান্ডগুলো অর্ডার দিয়েছিলাম, গাছ রাখবো বলে, তো এইগুলো চলে এসেছে। 4টে অর্ডার দিয়েছিলাম।
তোমার জন্যে, আমার জন্যে সব।
আর দেখি বাবু ওইগুলো দাও, ওইগুলো হচ্ছে এই পিছনে এইগুলোতে লাগাতে হবে, এরকম করে এরকম করে লাগা।
ছাড়ছে, ওইটা ছাড়ছে টুটু, সেই ফেলছে।
এই যে গাছ গাছ থাকবে।
আমি দিয়ে দাও, আমি।
চলো আবার পরে আসছি, জামাগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই দেখো এখানে একটা ডাব নিয়ে নিয়েছি, তো ডাবটা এবার মেয়েকে খাওয়াবো। কেটে নিই ডাবটা, তারপর দেখাচ্ছি কতটা জল আছে। এই দেখো আজকে একবারে অল্প জল আছে, দুমালাই হয়ে গিয়েছে ডাবটা। আর যেটা আনলাম সেটা তো কাটতেই পারলাম না, সেটা দুমালাই হয়ে গিয়েছে বেশি, খুব শক্ত হয়ে গিয়েছে খোলটা, ওটা কাটতেই পারলাম না। এটা তাও কাটলাম, কেটে দেখো এটুকু জল হয়েছে। চলো খাইয়ে দিই মেয়েকে। এই দেখো আবার মেঘ করে এসেছে, আবার হয়তো বৃষ্টি হবে, ভালো মেঘ করেছে দেখো। চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো। চলো টাটা।